গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বরাবরই কিন্তু আপনাদের কাছে নতুন নতুন আপডেট খবর দেওয়ার চেষ্টা করি। তো আজকে চলে আসলাম আমাদের মুরারিকাটি খাপাড়া জামে মসজিদের যে উদ্যোগ, এই যুব কমিটি তো সরকার ছিল, এবার কিন্তু একটু উন্নত ধরনের ছিল। তো আমার সঙ্গে থাকুন এবং আরও তো আছে, ওগুলো দেখানো হবে। তো আমার পেছন সাইড কিন্তু নতুন সিস্টেমে কিন্তু গেটটা করা, আগেরবারে ছিল আর এক সিস্টেমে। তো মাঝে মাঝে একটু ঘুরে ঘুরে দেখানো যাক। সবসময়ের জন্য আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আসলে কথা বলার মতো কিছু নেই, কারণ যুব কমিটি যদি উদ্যোগ নেয় তো এরকম লাইটিং এবং যে আমাদের ঈদগাহ এত সুন্দর করে সাজানো। তো মুরারিকাটি খাপাড়া জামে মসজিদের উদ্যোগে যে আমাদের যুব কমিটির যতগুলো সদস্য আছে, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাতে হয়, কারণ অনেক পরিশ্রমের পরে কিন্তু এরকম একটা হয় সাজানো গোছানো। তবে ঈদ উপলক্ষে কিন্তু প্রত্যেক বছরের মতো আমাদের যুব কমিটি এইগুলো করে থাকে। তো আমি কিন্তু আমাদের কলারোয়া মুরারিকাটি খাপাড়া যুব কমিটির উদ্যোগে কিন্তু এটা হচ্ছে। তো 8 নম্বর ওয়ার্ড। দেখেন এই মসজিদটাও কিন্তু এই আমাদের এখনও কাজ চলতেছে মসজিদে। তো এখানে কিন্তু প্রবাসী যারা আছে তাদেরও উদ্যোগ আছে, সবাই মিলে কিন্তু এই কাজগুলো করা হচ্ছে। তো দেখেন আমরা এগুলো সরাসরি কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। আর হ্যাঁ, অনেক, এটা তিন পাড়া মিলে কিন্তু এগুলো করা হয়। তো যতটুকু মানে দৃশ্য যাচ্ছে তো অনেক দেখতে অনেক ভালো লাগতেছে, কারণ লাইটিং কিন্তু সর্বদা সময় অনেক ভালো লাগে। তো কোন মহল্লায় কেমন উদ্যোগ নেয় যুব কমিটি আমি জানি না। তো আমি মনে করি আমাদের এই যে যুব কমিটির যে আমাদের ভাইপো বা ভাই, যা বন্ধু যারা আছে তারা কিন্তু অনেক সুন্দর উদ্যোগ নিয়ে কিন্তু এগুলো করে থাকে। আমি যতটুকু সাধ্য আপনাদের চেষ্টা করতেছি দেখানোর এবং দিনিমানেরও কিছু দৃশ্য দেখাবো আপনাদের, এগুলো রাত্রির এগুলো দৃশ্য। সবসময়ের জন্য কিন্তু ফেসবুকে আপনাদের সঙ্গে আমরা থাকি এবং সুন্দর কোনো কিছু পাইলে দেখানোর চেষ্টা করি। তো প্রথমে কিন্তু আমি ওটা ছিলাম খাপাড়ার উদ্দেশ্য যে গেটটা, প্রথম গেট। আর এটা হলো আপনার আমাদের ঢালিপাড়া এবং মোড়লপাড়া এবং মোল্লাপাড়ার উদ্যোগে এই গেটটা। তো দুইটা গেট মিলে কিন্তু আমাদের এই ঈদগাহ ময়দান সাজানো। তো যতটুকু দৃশ্য দেখা যায় সব কিন্তু লাইটিং আর লাইটিং, তো অনেক ব্যয়বহুল খরচ হয়। তো আমাদের প্রবাসী যারা আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ ওদের উদ্যোগে কিন্তু এগুলো করা। সকল প্রবাসীদের জন্য দোয়া রইল। আর যাদের মহল্লায় এরকম সুন্দর লাইটিং হয় এবং ঈদে এত আনন্দ হয়, তো তারা একটু কমেন্ট করবেন। সবসময়ের জন্য কিন্তু আমরা দেখাতে চেষ্টা করি আপনাদের আমাদের ফেসবুকে সবসময়ের জন্য।